আসসালামু আলাইকুম। সৌদি সুপার লিগে ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিগস কাপে গতকাল রাতে লিওনেল মেসি সেই একই রকম ভাবে পরাজয়, ফাইনালে গিয়ে পরাজয় হলো। মেসির সাতচল্লিশতম শিরোপা আর হাতে তোলা হলো না। হ্যাঁ, এই লিগস কাপের ফাইনালে সিয়াটলের বিপক্ষে তিন শূন্য গোলে ইন্টার মায়ামি মেসির দল হেরে গেল এবং এতে করে মেসি সেই আবারও দুর্ভাগ্য আবারও তাদের দলের প্রতি এবং মেসির প্রতি আবর্তন হলো। দেখুন এদিন দেখুন ইন্টার মায়ামির হয়ে মেসির ফর্ম কিন্তু খারাপ ছিল না। এর গত যে ম্যাচটা, এই ফাইনালের আগের যে ম্যাচটা, সেখানে কিন্তু মেসি জোড়া গোল করছিল এবং দলের জয়ে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই এম এল টেন। তো তাতে করে ফাইনালে কিন্তু সবাই আগ্রহ ছিল যে অবশ্যই ইন্টার মায়ামি এবার শিরোপা মেসির হাত ধরেই শিরোপাটা জয় করবে, কিন্তু ফাইনালে দুর্ভাগ্যবশত মেসিও জ্বলে উঠতে পারেনি এবং ইন্টার মায়ামিও বড় ব্যবধানে হারে। ইন্টার মায়ামি কিন্তু প্রথম থেকেই খুবই আক্রমণাত্মক, খুবই সুন্দর পাসিং খেলতেছিল, কিন্তু দুর্ভাগ্য এই যে আসলেই ব্যাড লাক, মেসিদের দিনটাই খারাপ ছিল এবং ফাইনালে এসে তারা পুরো জড়থড় হয়ে পড়ে এবং তাদের রক্ষণভাগ এতটা দুর্বল ছিল, এই জন্য বিপক্ষ টিমের প্লেয়াররা বল নিয়ে যে মানে গোল বরাবর শটগুলো করতে পেরেছে এবং সাতটা গোল মুখে শটের ভিতর তিনটাই গোলে ঢুকিয়ে দিয়েছে তাদের ফরওয়ার্ডাররা। ইন্টার মায়ামি কিন্তু সব দিক থেকে এগিয়ে ছিল। মেসির টিম আটষট্টি শতাংশ বল তাদের পায়ে ছিল এবং তারা গোল মুখে প্রায় ষোলো থেকে সতেরোটা শট নিয়েছিল, কিন্তু একটাও গোলের ভিতরে শটগুলো প্লেস করতে পারেনি, সবগুলো বাইরে। এদিক থেকে সিয়াটল মাত্র আটত্রিশ শতাংশ বল তাদের পায়ে ধরে রাখতে পেরেছে এবং এগারোটা শট নিয়েছে, তার ভিতর সাতটাই গোল মুখে শট এবং সাতটার ভিতরে তিনটাই তারা গোল আদায় করে নিয়েছে। হ্যাঁ, ওয়াশিংটনের এই ক্লাবটি প্রথম অর্ধে একটা গোল করে করে এবং দ্বিতীয় অর্ধে দুইটা গোল করে একবারে মেসিদের আউট প্লেইং করে দেয়। একবারে তারা মেসিরা মাঠ থেকে এক মানে নিষ্প্রভ। সত্তর হাজার দর্শকের সামনে মেসিদের একবার কাঁদিয়ে ছাড়ে ওয়াশিংটনের এই ক্লাবটি। হ্যাঁ, তো তিন শূন্য ব্যবধানে হেরে গিয়ে ফাইনালে সাতচল্লিশতম কাপ নেওয়া হলো না মেসিদের এই ইন্টার মায়ামির, এবং ক্রিস্টিয়ান রোনাল্ডোর মতো মেসিরও একই দুর্ভাগ্য। তো আপনার কাছে কি মনে হয় মেসি কি সাতচল্লিশতম কাপ কবে জিততে পারে সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।